উত্তাল গোপালগঞ্জে কারফিউ জারি। সমাবেশ শেষে ফেরার পথে NCp নেতাদের গাড়িবহরে হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌরপার্ক এলাকার রণক্ষেত্রে পরিণত হলে জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল জেলা প্রশাসন। এবার জেলাটিতে কারফিউ জারি করা হয়েছে। জেলাটিতে বুধবার রাত আটটা হতে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি থাকবে। বুধবার দুপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চৌরঙ্গী মোড়ে NCP র নেতাদের গাড়িবহরে দুই পাশ থেকে হামলা চালায় ও ইট পাটকেল ছুড়ে। এরপর থেকে এখনও দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। পুলিশ, সেনাবাহিনী তাদেরকে পিছু হটানোর চেষ্টা চালায়। এক পর্যায়ে জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি ও চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। এদিকে হামলার মুখে জেলা পুলিশ সুপার কার্যালয়ে অবস্থান নেওয়া NCp নেতাদের সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে দেশের বিভিন্ন মহাসড়কে অবস্থান নিয়ে ব্লকেড করেছে ছাত্র জনতা। এখন পর্যন্ত রাজধানীর শাহবাগ, মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়ক, চট্টগ্রাম সিলেট সড়ক অবরোধের খবর পাওয়া গেছে। বিক্ষোভকারীরা বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে গোপালগঞ্জের ঘটনায় জড়িতদের গ্রেফতার করতে হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।